আমাদের দেশ যে কোনো মুহূর্তে গাজা হয়ে যেতে পারে কি হতে পারে গাজা কোথাকার গাজা ফিলিস্তিনের গাজা ফিলিস্তিনের গাজায় বিদ্যুৎ দেয় আর বন্ধ করে কে জানেন ইসরায়েল যে গাজাতে এখন বিদ্যুৎ সাপ্লাই দিব অথবা বন্ধ করব এই সিদ্ধান্ত কার কাছে ইসরাইলের কাছে আর সেই দিন সংবাদে দেখলাম ভারতের আদানি গ্রুপ বলতেছে আগামী সাত তারিখের মধ্যে টাকা পরিশোধ না করলে বাংলাদেশে বিদ্যুৎ সাপ্লাই বন্ধ হয়ে যাবে তাহলে গাজা তো অর্ধেক হয়েই গেছে এই পৃথিবীর দ্বিতীয় গাজা হওয়ার সকল ক্রাইটেরিয়া বাংলাদেশে মজুদ আছে মানে সকল উপকরণ বাংলাদেশে আছে যে বাংলাদেশ পৃথিবীর দ্বিতীয় গাজা হবে পৃথিবীর সবচেয়ে বড় কারাগারে পরিণত হয়ে যাবে বাংলাদেশ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের আধিপত্য এবং দাসত্বের কারণে মুক্তি পাবেন কিভাবে যত কট্টর আপনি দিনের উপর হবেন তত দ্রুত মুক্তি পাবে কট্টর হচ্ছে ভারতের মানুষেরা বা ভারতের সরকারেরা কিসের উপর কট্টর হচ্ছে ওদের দিনের উপর কিসের উপর কট্টর হচ্ছে হচ্ছে বাংলাদেশে পর্যন্ত বাংলাদেশের আকাশে বাংলাদেশের পতাকার উপরে গেরুয়া পতাকা উঠতেছে তাহলে কি পরিমাণ কট্টর নিজের দিনের উপর কি পরিমাণ কট্টর ওদের চাইতেও শতগুণে কট্টর হচ্ছে ইহুদিরা নিজেদের দিনের উপর ভ্রান্ত হওয়ার পরও তাদের দিনের উপর কট্টর একটা শুধু ইহুদিদের কঠোরতার উদাহরণ দেই দিনের উপর ইহুদিদের এমন কোন রেস্টুরেন্ট পাবেন না যেই রেস্টুরেন্টে একজন হুজুর বেতন ভুক্ত নাই ইহুদি হুজুর ইহুদি হুজুরকে তারা বলে রাবাই ইহুদি হুজুরকে কি বলে রাবাই প্রত্যেক রেস্টুরেন্টে একটা ইহুদি হুজুর কেন লাগবে শুধু খাবারটা হালাল রান্না হচ্ছে এটা চেক করার জন্য কত শক্ত নিজের দিনের হলে অনুসারী প্রত্যেকটা রেস্টুরেন্টে একটা করে হুজুরকে শুধু এই মর্মে বেতন দিয়ে বসিয়ে রাখতে পারে হুজুরের কোনো কাজ নাই ওই ইহুদি রাবায়ের কোনো কাজ নাই না পরাটা ভাজতে হবে না আলু কাটতে হবে চুল দিতে হবে কোন কাজ নাই খালি বসে থেকে হালাল হচ্ছে প্রথম আগুন জ্বালিয়ে দিবে ইহুদি রাবাই ডিমটাও ভেঙে দিবে ইহুদি রাবাই মুরগিটাও জবাই করে দিবে রাবাই আর যারা জীবনে ইহুদিদেরকে দেখেনি তারা পৃথিবীতে কিছুই দেখেনি কেননা আপনি জাপান যাবেন কোরিয়া যাবেন আমেরিকা যাবেন ইউরোপ যাবেন খ্রিস্টানদের সাথে ওঠাবাসা করবেন এরা কিছু জানে না এরা পদভ্রষ্ট ওই সমস্ত পদভ্রষ্ট খ্রিস্টান আর আমাদের পথভ্রষ্ট মুসলমানের মধ্যে কোনো পার্থক্য নেই ওরাও কিছু জানে না এরাও কিছু জানে না কিন্তু কিছু জানে ইহুদিরা ওরা ওদের দিনের উপর কঠিনভাবে কট্ট তবু আব্দুল ভাই আপনি তো ইহুদিদের প্রশংসা করছেন প্রশংসা ওরা কেন খারাপ কেন অভিশপ্ত সেটিও বলি ইহুদিরা ইহুদিদেরকে আল্লাহ অভিশপ্ত বলেছে কোরআনে কেন অভিশপ্ত সেটাও বলি আমরা মুসলমানেরা যদি জানি যে মদ খাওয়া হারাম তো আমি কি চাইবো একটা হিন্দুর ছেলে মদ খাক কথা বলেন না যে আমি এটা চাইবো চাইব না আমি মুসলমান হিসেবে এটা চাইবো না যে একটা হিন্দুর ছেলে সিগারেট খাক এটা হচ্ছে ইসলামের কল্যাণ কামিতা ইসলাম এবং মুসলমানেরা সত্য জানে আর চাই যে সারা পৃথিবীর সব মানুষ এই সত্য জানুক আর এই সত্যের অনুসরণ করুক আর ইহুদিরা এই জায়গাতেই হলো সবচেয়ে ব্যতিক্রম ইহুদিরা জানে মদ খাওয়া ক্ষতিকর এই জন্য একটা ইহুদির সন্তানও মাদকাসক্ত নেশাগ্রস্ত নয় কিন্তু ইহুদিরা এটাও জানে পৃথিবীর মানুষকে গোলাম বানাতে চাইলে এদেরকে মাদকাসক্ত করতে হবে অতএব পৃথিবীর সব মানুষকে মাদকাসক্ত করো কিন্তু তোমরা মাদকাসক্ত হয়েও না মানে আমরা ইহুদিরা আমরা মাদকাসক্ত নেশাগ্রস্ত হব না কিন্তু সারা দুনিয়ার মানুষ যেন মাদকাসক্ত নেশাগ্রস্ত হয় তার জন্য যা করা লাগবে সব করবে আমরা হারাম খাবো না কিন্তু সারা দুনিয়ার মানুষ যেন হারাম খায় তার জন্য যা করা লাগবে আমি নিজে ইহুদিদেরকে কাছ থেকে দেখেছি এই জন্য বলতেছি আপনারা আপনাদের দিনের উপর কনফিডেন্ট নয় আমরা কট্টর কনফিডেন্ট একশো জনে নব্বই জন ইহুদি দাঁড়িয়ে রাখে একশো জনের নব্বই জন ইহুদি দাঁড়িয়ে রাখে এবং দাড়ি রাখার ক্ষেত্রে ওরা চুল পরিমাণ ভাবে না যে দুনিয়ার কে কি ভাববে কে কি বলবে পরওয়াই না আর আপনি এখন দাড়ি রেখে দেখেন আপনার বাপ মা থেকে শুরু করে সমাজের মানুষ থেকে শুরু করে কলিগ থেকে শুরু করে সবাই বলবে কেন এখনই দাঁড়িয়ে রাখলাম মানুষ কি বলবে সমাজ কি বলবে অমুক হবে তুমুক হবে মানে নিজের দিনের উপর কনফিডেন্ট নয় তো যে দিনের নিজের দিনের উপর যে কট্টর নয় ও কিন্তু স্বাধীন হতে পারবে না আপনি ভারতের কবল থেকে স্বাধীনতা পাবেন না যতক্ষণ না ও যেমন ওর দিনের উপর কট্টর হচ্ছে আপনিও আপনার দিনের উপর কট্টর না হবে ও আর দিনের উপর কট্টর হচ্ছে না কট্টর হচ্ছে তা আপনি আপনার দিনে কেন ছাড় দেবেন আপনি ছাড় দিলে গোলাম থাকবেন তাহলে ইহুদিরা কেন খারাপ ইহুদিরা সত্য জানে কিন্তু পৃথিবীর মানুষ যেন ওই সত্য না জানতে পারে না মানতে পারে তার সকল ব্যবস্থা করে মুসলমানেরা সত্য জানে কিন্তু মুসলমানেরা চায় সারা পৃথিবীর মানুষ সত্য জানুক আর খ্রিস্টানেরা সত্যই জানে না পাগল আল্লাহ বলে এই জন্য সবচেয়ে বেশি ইসলাম গ্রহণ করবে খ্রিস্টানেরা আগেও করেছে ভবিষ্যতেও তাহলে আমাদেরকে আমাদের দিনের উপর কট্টর হতে হবে কট্টর হওয়া ছাড়া আল্লাহর নবীর দিন অনুসরণে আপোষহীন বিহীন হওয়া ছাড়া আপনি স্বাধীনতা পাবেন না ভারতের গোলামি আমাদের এবং আপনাদের কপালে তখন লেখা থাকবে আর সর্বশেষ পয়েন্ট যেটি না শুনে আপনারা কেউ উঠে যাবেন না সর্বশেষ পয়েন্ট হচ্ছে কলোনিয়াল মাইন্ড সেট থেকে বের হওয়া এটা এত কঠিন কিছু না সহজ করে বুঝিয়ে দিচ্ছি কলোনি মানে উপনিবেশ উপনিবেশ কি আমরা একশো বছর ব্রিটিশের গোলাম ছিলাম এটা কি বলা হয় কলোনি আমরা একশো বছর ব্রিটিশের গোলামই করেছি মানে আমরা ব্রিটিশের কলোনি ছিলাম তো আমরা যেমন ব্রিটিশের কলোনি ছিলাম তো একশো বছর কি অল্প দিন না অনেক দিন ষোলো বছরে বলে বাংলাদেশের মানুষের নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে তারা কল্পনা করেন একশো নব্বই বছরে কি হয়েছে তো একশো বছর যারা গোলাম থেকেছে তারা তো আমাদেরই দাদা। আমাদেরই দাদা পরদাদা তারা তো এক আপনি বলে ষোলো বছরে নিঃশ্বাস বন্ধ একশো নব্বই বছরে কি হতে পারে তো একশো নব্বই বছর যে আমরা ব্রিটিশদের গোলামি করেছি ওটা রক্তের মধ্যে এমন ভাবে মিশে গেছে যে আমরা ওই কলোনিয়াল মাইন্ড সেট আপ দাসত্ব মন মানসিকতা থেকে বের হতে পারছি না নিজেদের অজান্তে জানতে নয় নিজেদের অজান্তেই গোলামির মানসিকতা বহন করে বেড়াই আমরা ছোট্ট এটা আমি নিজেও বুঝতে পারতাম না আমি যদি ইউরোপ সফর না করতাম তো এটা বোঝা আমার পক্ষে সম্ভব ছিল না আমি যখন ইংল্যান্ড থেকে বের হয়ে ফ্রান্স ইতালি এবং স্পেনে ঢুকলাম আমি কোনোদিন কল্পনাও করিনি আগেও তো কেউ কোনোদিন আমাকে বলেওনি শুনিওনি জানিওনি কেউ বললে হয়তো শুনতাম জানতাম তো আর কোনো দিন এরকম হতে পারে এটাও কল্পনা করি এরকম হতে পারে এটা আমার মাথাতে ছিল না ইতালি স্পেন এবং ফ্রান্সে ঢোকার পর দেখা গেল কিছু কিছু বিমানবন্দরে এক্সিট শব্দটাও ইংরেজিতে লেখা নাই খুঁজে পাই না কোন দিক দিয়ে বের হবো কারণ আমি তো ইতালির ভাষাও চিনি না স্পেনের ভাষাও চিনি না ফ্রান্সের ভাষাও চিনি আজীবন মনে করেছি যে ইংরেজি জানে তার জন্য সারা পৃথিবী সহজ ইংরেজি বলে চলা যাবে না এরকম জায়গা পৃথিবীতে থাকতে পারে এটা আমার কল্পনার বাইরে ছিল তো এমনও বিমানবন্দর যেখানে স্টাফ আছে স্প্যানিশ ইংরেজি জানে না ও কথা বলতে ইংরেজি জানে আমার সাথে কথা বলতে স্পেনের ভাষায় কথা বলতে তখন ধীরে ধীরে ওখানকার বাঙালিদের সাথে কথা বলতে বলতে যেটা বুঝলাম যে ইউরোপের ইংল্যান্ড বাদে অন্যান্য যে দেশগুলো আছে তারা জাতিগতভাবে এতটা আত্ম অহমিকা এতটা আত্ম অহংকারী এতটা ঔন্যাসিক যে আমি ফ্রান্সের মানুষ ইংরেজি শিখবো ইংরেজি বলবো আর যে মরে যাওয়া ভালো আমি ইতালির মানুষ হবে ইতালিয়ান ভাষা ছাড়া ইংল্যান্ডের ইংরেজি শিখবার করে যাওয়া তখন বুঝতাম আমরা জাতিগতভাবে কি পরিমাণ কলোনিয়াল মাইন্ডসেট আপ নিজেদের অজান্তে বহন করি আর ওরা জাতিগতভাবে কতটা স্বাধীন চেতা তার মানে আমি ইংরেজি শিখতে অনুৎসাহিত করছি এটি কখনোই বলছি না এটি বলতেছি না এটির সাথে আরও একটা জিনিস উদাহরণ হিসেবে যুক্ত করে দেন আফ্রিকার মুসলিম দেশগুলো আমাদের মদিনাই বিশ্ববিদ্যালয়ে অনেক আফ্রিকান মুসলিম দেশের স্টুডেন্ট ছিল ওদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি ভাই তোমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কেন ফরাসি হবে তো আমি যেমন ছিলাম ইংল্যান্ডের গোলাম ও ছিল ফ্রান্সের গোলাম এই জন্য আর সেকেন্ড ওয়েব বিভিন্ন দেশের গোলাম ছিল কেউ একশো বছর কেউ পাঁচশো বছর কেউ একশো নব্বই বছর কেউ দুইশো বছর কেউ তিনশো বছর তখন সবাই নিজ নিজ রক্তের মধ্যে গোলামী বহন করে বেড়াচ্ছে এই জন্য নিজের অজান্তে যখন দেখে একজন মানুষ প্যান্ট শার্ট পরে আছে গলায় টাইপ করে আছে অনেকে স্মার্ট মনে হয় আবার আরেকজন মানুষকে যখন দেখে এরকম আল খেল্লা পরে আছে মাথায় রুমাল দিয়ে আছে তখন নিজের অজান্তেই মনে হয় ইনি হয়তো কিছু জানে না ইনি হয়তো আনে এই যে নিজের অজান্তেই জিনিসগুলো তৈরি হয় এগুলো হচ্ছে কলোনিয়াল মাইন্ড সেট আপ থেকে আমাদের মধ্যে চলে এসেছে একটা অফিসের রুলস হচ্ছে স্মার্ট হতে হলে তাকে দাড়ি চাচতে হবে বাংলাদেশের আর্মি পুলিশ সব জায়গায় রুলস দাড়ি চাচলে সে অফিস আসতে পারবে এটা স্মার্টনেস এটা হচ্ছে কলোনিয়াল মাইন্ড সেট আপ কেন এই বাংলাদেশ আর্মি পাকিস্তান আর্মির খণ্ডিত অংশ পাকিস্তান আর্মি ইন্ডিয়ান আর্মির খণ্ডিত অংশ ইন্ডিয়ান আর্মি ব্রিটিশ আর্মির খণ্ডিত অংশ তাহলে বাংলাদেশ আর্মি কোন রুলস অনুযায়ী চলতেছে কোন প্রভাবে ওই ব্রিটিশ আর্মি যেভাবে তৈরি হয়েছিল তার ব্রিটিশ আর্মি থেকে ইন্ডিয়ান ইন্ডিয়া থেকে পাকিস্তান পাকিস্তান থেকে বাংলাদেশ ওই জন্য তার কাছে দাড়ি চাষা অবস্থায় অফিসে আসলে এটা স্মার্টনেস এরকম আরো অসংখ্য উদাহরণ পেশ করা যাবে আপনার সমাজে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে যেগুলো আপনি নিজেও জানেন না কিন্তু সেগুলো আপনি বহন করছেন মূলত কলোনিয়াল গোলামির কারণে আর গত ষোলো বছর আমাদেরকে ভারতের কলোনি বানানো হয়েছে ভারতের উপনিবেশ বানানো হয়েছে আপনি যে কোনো হিন্দুয়ানি সংস্কৃতির উপর যদি নিজের অজান্তে দুর্বলতা অনুভব করেন তাহলে বুঝতে হবে আপনি ইন্ডিয়ান কলোনিয়াল মাইন্ড সেট আপ বহন করছেন যদি বলিউডের গান হিন্দি গান আপনাকে ভালো লাগে তাহলে এটা ইন্ডিয়ার সফট পাওয়ার আপনি ইন্ডিয়ান মানসিক দাসত্ব বহন করে বেড়াচ্ছেন বলিউডের গান ভালো লাগার কারণে আপনার কাছে যদি পহেলা বৈশাখের অনুষ্ঠান ভালো লাগে আপনার কাছে যদি এরকম আরও যত হিন্দুয়ানি কালচার আছে দুর্গা পূজা হচ্ছে দুর্গা পূজার অভিবাদন জানাচ্ছে বাংলাদেশের বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা তাদের অফিসিয়াল পেজে অফিসিয়াল পেজে অভিবাদন জানাচ্ছে আনন্দ উৎসাহের সাথে দুর্গাপূজায় অংশগ্রহণ করতেছে আনন্দ উৎসাহের সাথে দুর্গাপূজা অংশগ্রহণ করার কাফের হওয়া একই কথা নতুন করে কালেমা পড়ে মুসলমান হতে হবে আশাদু আল্লাহ ও আশাদু আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ এটা বলে নতুন করে পড়ে মুসলমান হতে হবে তো এরকম যে কোনো হিন্দু অনেক কৃষ্টি কালচারের প্রতি যদি আপনি আপনার অন্তরে দুর্বলতা অনুভব করেন আপনি ইন্ডিয়ান মাইন্ডসেট বহন করতেছেন গোলামি দাসত্বের তাহলে ইসলামের সামগ্রিক বিজয়ের জন্য শেষ দুটা পয়েন্ট কি বললাম শেষ দুটা পয়েন্ট ভুলে গেছেন না মনে আছে কার মনে আছে হাত উঠান দেখি যে বলেন তো ভাই কি বললাম এটা থেকে বের হতে হবে তার আগে ভুলে গেছেন আরেকজন একজন বলতে পারবেন আপনার মনে আছে নিজের দিনের উপরে কট্টর হওয়া কনফিডেন্ট হওয়া ইহুদিদের ঘটনা শোনালাম না আপনি আপনার বিশ্বাস না হলে আপনি এখান থেকে উঠে গিয়ে কারো না কারো তো আমেরিকাতে আছে ইউরোপে আছে থাকতে পারে আপনি কল দিবেন দিয়ে বলবেন তোমার নিকটের কোন ইহুদি পরিবার তোমার জানা আছে কিনা জানা থাকলে আজকে আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বক্তব্য এগুলো বলে গেছে তুমি আমাকে কনফার্ম করো ওই ইহুদি পরিবারের কয়টা সন্তান একটা না দুইটা না পাঁচটা না ছয়টা আপনি যদি শুনতে পান একটা দুটে আমাকে এসে বলবেন রাজশাহী দেখিয়ে যে একটা ইহুদি পরিবারের খবর পেয়েছিলাম যার সন্তান একটা দুইটা আর যদি শুনতে পান যে পাঁচটা ছয়টা আর এটি শুনতে পাবেন শতভাগ সকল ইহুদি ফ্যামিলি পাঁচ ছয় সাত আট নয় দশটা বাচ্চা গ্রহণ করে থাকে তাহলে আপনি জিজ্ঞেস করবেন কেন আপনাকে সারাদিন পড়ানো হচ্ছে মা বোনেরা নিজেদের জিজ্ঞেস করুক কেন ওদের সারাদিন পড়ানো হচ্ছে ছেলে হোক হোক মেয়ে দুটি সন্তানই যথেষ্ট একটি হলে আরো ভালো তো ইহুদি কেন মানে না ইহুদি তো এটার পিছনে সবচেয়ে টাকা ব্যয় করে ও কেন মানে না ছেলে কেন ছয় সাতটা আপনার স্কুলের সিলেবাসের মধ্যে ঢুকাবে এল জি টি কিউ মানে সমকামিতা একটা ইহুদি স্কুল আপনি খুঁজে নিয়ে এনে দিতে বলবেন যে কোনো প্রবাসী ইউরোপে আছে আমেরিকায় আছে অনলাইনে ফেসবুকে দেখতেছে আপনার পরিচিত আছে বলবেন একটা ইহুদি স্কুল খুঁজে নিয়ে আসো যেখানে পড়ানো হয় মানে যেখানে তার স্কুলে সমকামিতা শিক্ষা দেওয়া হয় প্রত্যেকটা খ্রিস্টান স্কুলে সমকামিতা শিক্ষা দেওয়া তো ইহুদি কেন আপনি বলবেন তাহলে খ্রিস্টান যে শিখাচ্ছে ওই আল্লাহ তো কোরআনে বলেই দিয়েছে এরা জানে না কিছু ওলা কিছু জানে না এরা জানেই না কিছু এই জন্য উল্লু বানাতে পারে উর্দুতে একটা শব্দ আছে উল্লু বানানো মানে পাগল বানানো তো এদেরকে পাগল বানানো কি খুব সহজ কিন্তু হয় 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 না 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 কারা কারা পাগল ওদের কাছে সত্য আছে ওরা অভিশপ্ত কেন ওরা সত্য জানার পরেও সারা দুনিয়ার মানুষ যেন ওদের গোলামি করে আপনি যদি ফ্রি ফায়ার পাবজি না খেলেন আপনার ছেলেরা আপনার ছেলেরা যদি বিড়ি সিগারেট জোয়ায় আসক্ত না হয় অনলাইনের জোয়ায় আসক্ত না হয় টিকটক ফেসবুক ইউটিউব রিলসে আসক্ত না হয় তাই দেখলে সব তো বড়ো বড়ো বিজ্ঞানী হবে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে তো বিজ্ঞানী ডাক্তার ইঞ্জিনিয়ার আবার গোলামি করবে নাকি মেধাবীরা গোলামি করে মেধাবীরা কখনো গোলামি করে না কিন্তু ওকে যদি মাদক আসক্ত হয় গোলামি করবে তাহলে ওকে গোলাম বানানো সহজ ইহুদির ওকে গোলাম রাখা সহজ এই জন্য ইহুদিরা সারা পৃথিবীতে শুধু অর্থনীতি ছড়িয়ে দিয়েছে তাহলে সারা পৃথিবী তাদের গোলামি করবে সারা পৃথিবীকে তাদের কন্ট্রোল করা সহজ হবে আর আমরা মুসলমানরা চাই না যে দুনিয়ার একটা মানুষও গোলামি করবো এই জন্য আমরা চাই না একটা মানুষও সুদের সাথে সম্পৃক্ত থাক এই জন্য ইসলাম সত্য আর এই জন্য ওরা অভিশপ্ত